নমস্কার তোমাদের সবাইকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। অ্যান্ড ফাইনালি তোমাদের অনেক রিকোয়েস্টের পর কিন্তু নিউ মার্কেটে ব্লগ আনলাম। প্রথমে বলে রাখি, গলার অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ, সর্দি জ্বরে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। আর আজকের ভিডিওটা কিন্তু একদম special Durga Puja and wedding collection share করেছি। তোমরা প্লিজ প্লিজ ফুল ভিডিওটা দেখে, কিন্তু তোমাদের বেশি লম্বাও রাখিনি ভিডিওটা, অ্যান্ড বাচ্চাদের কালেকশনও শেয়ার করেছি।
আমি
সো চলো ভিডিওটা শুরু করা যাক, অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যেও না। নিউ মার্কেটে ব্লগে গয়না থাকবে না সেটা তো হতেই পারে না, অ্যান্ড গয়না হচ্ছে মেয়েদের কাছে আলাদা একটা ভালোবাসা। তাই সবার প্রথমে আমি তোমাদের গয়না দেখাবো। অ্যান্ড সামনেই দুর্গাপুজো, বিয়ের সিজন, সমস্ত কিছু রয়েছে, অ্যান্ড গয়না তো দেখাতেই হবে। তোমাদের সবার প্রথমেই বলে রাখি, দুর্গাপুজোর মোটামুটি 1-1.5 মাস আগে থেকে কিন্তু এই সমস্ত গয়নার দাম ডাবল হয়ে যাবে। তাই যারা ভাবছো নেবে তারা কিন্তু এই 1-1.5 মাসের মধ্যে কিনে নিও, কারণ এরপরে কিন্তু চচ্চর চচ্চর করে দাম বেড়ে যাবে। এগুলো সমস্ত সিলভার পলিশ এবং ব্ল্যাক পলিশের উপরে রয়েছে, অ্যান্ড দেখতে কিন্তু জাস্ট অসাধারণ রয়েছে। আমি দাম এক একটার এক এক রকমের দাম রয়েছে, তো দাম আমি সবগুলো আলাদা করে তো বলা সম্ভব নয়। বাট 50 টাকা থেকে ঝুমকো শুরু করে এখানে তোমরা 250, 300, 500, 550 পর্যন্ত কিন্তু গয়না পেয়ে যাবে। অ্যান্ড সমস্তগুলো কিন্তু দেখতে খুব সুন্দর রয়েছে। আচ্ছা, ফাইনালি এবার এই যে শপের কালেকশনে তোমাদের শেয়ার করছি, একদম খাজানা বলতে পারো। এই শপটা কোথায় রয়েছে? একদম তোমরা মেট্রো করে যদি চলে আসো, তোমরা চলে আসবে 5 নম্বর মেট্রো গেট। 5 নম্বর মেট্রো গেট থেকে ঢুকেই তোমরা কিন্তু যে তাজ হোটেলটা দেখতে পাবে, তাজ হোটেলের থেকে একদম সোজা যাবে, গেলে কিন্তু তোমরা বড় নিউ মার্কেট একটা বোর্ড দেখতে পাবে, তার ঠিক নিচেই শপটা রয়েছে।
গিয়ে দাদা ভিডিও ক্লিপ নেওয়া যাবে একটা ছোট্ট? ভিডিও ক্লিপ নেওয়া যাবে একটা ছোট্ট? দেখো এই শপটাতে তোমরা ওয়েডিং কালেকশন খুব ভালো পেয়ে যাবে। যারা ওয়েডিং কালেকশন দেখতে চাইছো তাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর সুন্দর কিছু ওয়েডিং কালেকশন রয়েছে, দেখো ভীষণ সুন্দর সুন্দর রয়েছে। এগুলো একটু প্রাইস কিরকম আছে বলা যাবে গো? 1000। এই হচ্ছে কার্ডটা, একটু দেখে নাও। এই হচ্ছে ফোন নাম্বার দেওয়া রয়েছে, দেখে নাও একটু ঠিক করে, একটু স্ক্রিনশট নিয়ে নাও। দেখো এই হচ্ছে কিন্তু অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার। তোমরা দূর থেকে যাবে একটু অনলাইন হয়ে যায়, অনলাইনও হয়ে যাবে। দেখো ওয়েডিং কালেকশন খুব সুন্দর রয়েছে কিন্তু। দেখো এই হচ্ছে কিন্তু ওয়েডিং কালেকশন সমস্ত, দেখো খুব সুন্দর সুন্দর ওয়েডিং কালেকশন রয়েছে। একটু হিলের মধ্যে, যারা একটু হিল কম পড়তে চাও তারা নিতে পারো। একটু হিলের মধ্যে রয়েছে এইগুলো, দেখে নাও, খুব সুন্দর লাগছে দেখতে, তোমরা ম্যাচিং করে নিতে পারো। দেখো আমি একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। ফোন নাম্বার আমি দিয়ে দিয়েছি, তোমরা কল করে কিন্তু দূর থেকে অর্ডার করতে পারো। ভীষণ সুন্দর সুন্দর সমস্ত রয়েছে, দেখো খুব সুন্দর সুন্দর রয়েছে। দেখো রেডটার উপরে রেড কিন্তু আমরা বিয়েতে পরি, খুব সুন্দর। দেখো এখানে কাজটা দেখো পুরো স্টোন ওয়ার্কের উপর রয়েছে। এগুলো প্রাইস কিরকম আসবে মোটামুটি?
1000 বা 1000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে এই সমস্ত জুতোগুলো। 800-1000 টাকার মধ্যে, তাই তো? এগুলো সমস্ত 800-1000 টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। দেখো এটা দেখো খুব সুন্দর রয়েছে, স্টোন ওয়ার্কের উপর রয়েছে। সমস্ত 800-1000 টাকার উপরে কিন্তু আরো রয়েছে। এই শপটাতে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। দেখো এটাও ভীষণ সুন্দর। দেখো এই হচ্ছে হিলটা, সামনের কাজটা হচ্ছে এরকম, খুব সুন্দর রয়েছে। দেখো প্রপার ওয়েডিং কালেকশন কিন্তু চলে এসেছে। দেখো এই শপটাতে খুব সুন্দর সুন্দর তোমরা পেয়ে যাবে। দেখো এরকম টাইপেরও পাবে। দেখো এগুলো একটু ওয়েস্টার্ন কালেকশনের উপরে, তোমরা রিসেপশনের দিনকে কিন্তু নিতে পারো। তোমরা রিসেপশনের লুকের জন্য কিন্তু এটা নিতে পারো। এটা ওয়েস্টার্ন, একটু ওয়েস্টার্নের উপরে রয়েছে, খুব সুন্দর রয়েছে। একটু এদিকে দেখো, আমি একটু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। এছাড়া কিন্তু তোমরা এরকম টাইপের শু পেয়ে যাবে, স্নিকার পেয়ে যাবে, বুট জুতো পেয়ে যাবে। এখানে খুব খুব ভালো কালেকশন কিন্তু রয়েছে, দেখে নাও। 600 বা এগুলো মাত্র 600, পুরো পিওর লেদারের উপরে রয়েছে। তোমরা পেয়ে যাবে মাত্র 600-এ পেয়ে যাবে। দেখো এইগুলো পেয়ে যাবে মাত্র 600-এ। দাদা এগুলো কত করে? 100 টাকা করে।
তোমরা যারা জিজ্ঞেস করছিলে যে দিদি বাচ্চাদের কালেকশন কি নিউ মার্কেটে পাওয়া যায় না, হ্যাঁ পাওয়া যায়। তোমরা এই দোকানটাতে সারা বছর বাচ্চাদের জামা কাপড় পাবে। পিছনে দেখতে পাচ্ছ রক্সি সিনেমা হলের একদম অপোজিটের গলিতে। এই যে দেখতে পাচ্ছ এই স্টলটা আগেও তোমাদের শেয়ার করেছি। এখানে মোটামুটি 1-1.5 বছরের বাচ্চা থেকে 7-8 বছরের বাচ্চাদের জামা কাপড় তোমরা পেয়ে যাবে অ্যান্ড অনেক সস্তাতে 100 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে সমস্ত জামা কাপড় তোমরা পেয়ে যাবে। অ্যান্ড দেখতেই পাচ্ছ কত কিউট দেখতে জামাগুলো। অ্যান্ড আমার গলার অবস্থা কিন্তু সত্যি খারাপ, একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই সমস্ত জামাগুলোর কোয়ালিটি আমি বলে দিই, বাচ্চাদের জন্য আমরা সবসময় চেষ্টা করি একটু কোয়ালিটি মেনটেন করার, তো সেদিক থেকে তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। বাচ্চাদের কিন্তু খুব সফট কাপড়ের উপরে খুব সুন্দর কোয়ালিটির জামা কাপড় পাওয়া যায়। অ্যান্ড দেখতেই পাচ্ছ কি সুন্দর ডিজাইন করা রয়েছে, ছেলেদেরও রয়েছে, মেয়েদেরও রয়েছে। এছাড়া তোমাদের ছেলেদের তোমরা বাচ্চা ছেলেদের তোমরা যে শর্টস হয় আর কি, বাড়িতে পরার বারমুন্ডা বা এরকম গেঞ্জি, এটা মেয়েদের ছেলেদেরও তোমরা পেয়ে যাবে। আমার যেগুলো ভালো লাগছে সেগুলো বের করে করে তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি, যাতে তোমরা বুঝতে পারো যে কীরকম ধরনের কালেকশন এখানে পাওয়া যায়। এছাড়া দেখো কাউকে যদি পুজোতে গিফট করতে চাইছো, কোনো বাড়িতে বাচ্চা আছে বা কাউকে কোনো গিফট করতে চাইছো, এখানে কিন্তু বাচ্চাদের জামা কাপড় কিনে গিফট করতে পারো। সত্যি কম দামের মধ্যে ভালো ভালো কালেকশন রয়েছে। এই সেম জামাই যদি তোমরা বড় বড় দোকানে কিনতে চাও তাহলে কিন্তু একদম ডাবল দামে বিক্রি হয়। দেখতে পাচ্ছ গরমে পরার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর জামা কাপড় পাবে। এটা দেখো কত কিউট দেখতে, ভীষণ মিষ্টি দেখতে জামাটা।
দাদা কত করে কুর্তি?
650 টাকা দিদি, 650।
হ্যাঁ
দেখি
এগুলো 650। বাহ, এগুলো কি টু পিস?
आइए मैडम, आइए, इधर आइए, इधर आइए।
এগুলো টু পিস না থ্রি পিস?
यस, 2 पीस है। देखिए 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 देखिए, दिखा।
2 পিস 650।
650। आइए मैडम आइए, 650 में आइए, इधर आइए, आइए मैडम।
এই শপের কালেকশনও কিন্তু খুব ভালো, একটু দেখে নাও। ওয়াও, খুব সুন্দর রয়েছে, আমি একটু দেখিয়ে দিই, দেখো। ওয়াও, খুব সুন্দর রয়েছে কিন্তু। আমি পুরো রীতিমতো রাস্তায় বসে পড়েছি, বসে তোমাদের দেখাচ্ছি। কত করে গো এগুলো? ওয়াও, সমস্ত 200 টাকা করে রয়েছে। ও দুটো একটা দেখাবে? হাতে ধরে দেখো, এখান থেকে দেখাও, এখান থেকে বের করে দেখো। ওয়াও, এইগুলো রয়েছে মাত্র 200 টাকা। দেখতে ভীষণ সুন্দর কিন্তু স্টাইলিশ, দেখো উইন্টারের জন্য পারফেক্ট রয়েছে। এইটা দেখো দেখি একটু সেমই না,
কিনতে পারবে না তুমি,
সব সেম রয়েছে, খুব সুন্দর রয়েছে। এই হচ্ছে কালেকশনটা, দেখো এদিকে রয়েছে। দেখো দাদা, এখানে দুটো একটা দেখিয়ে দাও না। দাদা এখানে দুটো একটা দেখিয়ে দাও না।
200 में मिला देंगे हम, 200 में।
200 টাকার মধ্যে দেখাও দেখি, দেখাও না, ভিডিওতে বললে তবে না কাস্টমার আসবে, না জানলে কি করে আসবে।
हाँ কোনটা লাগবে?
এইগুলো সমস্ত 200 টাকা করে।
देखो कुछ समझ में होगा तो अपने जाके ले लेना, हमसे मत मंगाना, समझा?
বাহ, খুব সুন্দর রয়েছে। এই হোয়াইটটা দেখাও দেখি, হোয়াইটটা দেখাও দেখি।
उसको बोल मत। नहीं हम पूछ रहे, हम बोला है, पूछ रहा रे भाई, एहसान नहीं किया थे मेरे
ওয়াও, এইগুলো 200, সব 200। বাহ, এগুলো সমস্ত 200 টাকা করে রয়েছে, দেখতে পাচ্ছ। এটা কি রয়েছে এটা দেখো, এটা পুরো উলেন ওপরে। ওয়াও, এটাও 200-এর মধ্যে রয়েছে, পুরো উলেন, পুরো প্রপার।
अरे कोई तो आ रहा नहीं, तुम लोग इतना बोल।
তো আসবে, দাঁড়াও, কি হয়েছে?
এদিকে আসুন না, তো
হ্যাঁ হ্যাঁ, এই তো 200 টাকার মধ্যে দেখো, এগুলো সমস্ত তোমরা 200 টাকার মধ্যে পেয়ে যাবে।
कोई तो आ रहा हमारे কাছে 200 পিস জিন্সের প্যান্ট আছে।
বা সেট রয়েছে, এটা সেট রয়েছে আলাদা।
কি বলছি?
বাহ, এগুলো কত করে গো ক্লিপগুলো? 30 টাকা করে।
ले ले एक क्लिप ले मम्मी।
এগুলো তিনটে 100।
बोले गार्डन दे
এই সেই শপটা তোমরা ব্লাউজের কালেকশন দেখতে চেয়েছিলে, দেখো সমস্ত ব্লাউজের কালেকশন কিন্তু রয়ে চলে এসেছে। যারা ওয়েডিং কালেকশন দেখতে চেয়েছিলে তাদেরকে দেখাচ্ছে, এখানে কিন্তু ওয়েডিং কালেকশন অলমোস্ট চলে এসেছে, দেখতে পাচ্ছ। দারুণ সুন্দর সুন্দর ব্লাউজ পেয়ে যাবে তোমরা এখানে। আমি কিছু কালেকশন তোমাদের শেয়ার করে দিচ্ছি, দেখো এগুলো সমস্ত কিন্তু ওয়েডিং কালেকশন দেখতে পাচ্ছ।
স্টার্টিং কত রয়েছে দাদা? Starting price
250, 250, 300, 350, 400।
250, 250, 300। একটু হাতে ধরে দেখাও তো, দেখো এই ব্লাউজের দাম কত রয়েছে?
এটা 300।
300 রয়েছে। ওয়াও। আচ্ছা ভেলভেটের এরকম ব্লাউজ আছে গো, দেখাও তো একটু তোমার হাতে দেখি, খুব ভালো রয়েছে দেখো।
এরকম।
হ্যাঁ পুরো ভেলভেটের উপরে দেখো, ওয়াও, এটা পুরো ভেলভেটের উপরে আসবে। কত দাম আছে এটার?
এটা 400, ইম্পোর্টেড ফ্যাব্রিক আছে,
400 আসবে। দেখো ওয়াও, পুরো সফট কাপড়ের উপর দেখতে পাচ্ছ 400। এছাড়া খুব সুন্দর সুন্দর কাজের উপরে রয়েছে দেখো।
গোল্ডেন ফ্যাব্রিক আছে। এটা 350, এটা 350,
এটা 350, এটা 350,
এটা 350, এটা 250, এটা 300।
এটা 350। বাহ,
এটাও ভালো কাপড় আছে।
ভালো কাপড়ের উপরে রয়েছে। খুব সুন্দর সুন্দর কিন্তু ব্লাউজের কালেকশন চলে এসেছে, যারা ভাবছো নেবে চটপট চলে এসো। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ দারুণ সুন্দর সুন্দর কালেকশন। 30 টাকার ইয়াররিংস পেয়ে যাবে এখানে।
রয়েছে।
এইগুলো সমস্ত 30 টাকা করে দাম দেখতে পাচ্ছ। 30 টাকার ইয়াররিংস দেখিয়ে দিচ্ছি আমি, ভীষণ সুন্দর কিন্তু সমস্ত 30 টাকা করে।
ब्लैक खत्म हो गया रे।
দেখো এগুলো সমস্ত 330 টাকা করে পাবে।
सब 200 सब 200 सब 200, 250 माल है, 200 में दे रहे होलसेल में ले लीजिए, जितना पीस चाहिए ले आइए।
সমস্ত 30 টাকার প্রচুর ইয়াররিংস পাবে তোমরা এখানে। দেখো এগুলো সমস্ত 30 টাকা করে, ভীষণই ট্রেন্ডি দেখতে। বড়োর মধ্যেও পেয়ে যাবে, বড় রিং এর মধ্যেও পেয়ে যাবে।
सभी कलर 8 कलर मिल जाएगा सब सेल में, सबसे बड़ा साइज है 50 साइज है, 250 में बिकता है प्योर कॉटन में, कोई कपड़ा नहीं है,
দেখো সমস্ত 30 টাকার ইয়াররিংস এগুলো।
4 कलर मिले मेरे पास, देखिए 1 2 3 1 4 अंदर है और 2 6 कलर टोटल है।
দেখো ভীষণ কিউট দেখতে কিন্তু।
बोलिए दिखाएंगे।
এগুলো সমস্ত 30 টাকা করে পাবে। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এদিকটা হচ্ছে দেখতে পাচ্ছ, এই যে দিকটাতে বেরোলাম, মানে এই যে দেখতে পাচ্ছ রেড কালারের বিল্ডিংটা, তোমরা নিউ মার্কেটে আসলেই বুঝতে পারবে রেড কালারের বিল্ডিংটার ঠিক অপোজিটে কিন্তু এই দাদাটার দোকান দেখতে পাচ্ছ। এখানে তোমরা 30 টাকার কিন্তু প্রচুর প্রচুর ইয়াররিংস পেয়ে যাবে।
এটা বাটাম স্ট্রিট আছে, Button street, button button street 9 by button street में तो 9 बाय बटम
কি আছে? okay, এই তো 9 বাই বাটম স্ট্রিট যেটা দেখতে পাচ্ছ, এর নিচে কিন্তু এই যে দাদাটার দোকান দেখতে পাচ্ছ, এই দাদার দোকানে কিন্তু 30 টাকা। তুমি রোজ বসো? রোজ বসো? রোজ বসো, রোজ বসে কিন্তু 30 টাকার ইয়াররিংস তোমরা দেখতে পাচ্ছ এখানে। এগুলো সমস্ত কিন্তু 30 টাকা করে পেয়ে যাবে। ভীষণ সুন্দর সুন্দর 30 টাকার ইয়াররিংস। যারা 30 টাকার নিউ মার্কেটের ইয়াররিংস দেখতে চেয়েছিলে, আমি তাদের 30 টাকার ইয়াররিংস দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। ভীষণ সুন্দর সুন্দর কিন্তু সমস্ত ইয়াররিংস পেয়ে যাবে তোমরা। টি শার্টগুলো 300 টাকা করে। এবার তোমরা 300 টাকার ওভার সাইজের টি শার্ট পাবে, কম হয়ে যাবে। দেখো এই বারবিকিউ নেশনের অপোজিটে এই চাচার দোকান দেখতে পাচ্ছ। 300 টাকার ওভার সাইজের টি শার্ট আছে এখানে, অনেক ধরনের 300 টাকার ওভার সাইজের টি শার্ট পাবে। এই একটা দেখো, দাম দর করলে কিন্তু কম হয়ে যাবে।
দেখো এই হচ্ছে শপটা। এই ওয়ান পিস গুলো কত করে গো? 550 টাকার। 550 টাকার এই ওয়ান পিসটার দাম আছে। ভেতরেও এরকম তোমার টপ পাবে, ইনার মতো একটা টপ পাবে, তোমার একটা টপ পাবে, আর উপরে এরকম ওয়ান পিসটা পাবে। এছাড়া আরো অনেক রকমের আছে, তো পাবে তোমরা এই দোকানটাতে, শপটাতে। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ট্রেন্ডসের ঠিক নিচেই তোমরা এই শপটা দেখতে পাবে। আবার একবার বলে দিচ্ছি, ঠিক করে দেখে নাও, ট্রেন্ডসের ঠিক নিচে এই কসমেটিক্সের দোকানটা তোমরা দেখতে পাবে। এখানে তোমরা কিন্তু প্রচুর প্রচুর কালেকশন পাবে। দেখো এখানে লিপস্টিকের দেখি, এগুলো কত করে দাদা লিপস্টিক গুলো? এই 100 টাকা করে। এই সমস্ত লিপস্টিক গুলো তোমরা কিন্তু পাবে মাত্র 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা।
দেখো প্রচুর কালার আছে, দেখো অনেক রকমের কালার তোমরা পেয়ে যাবে। এগুলো সমস্ত 100 টাকা। শুধু লিপস্টিক না, এগুলো কিন্তু সমস্ত ম্যাট লিপস্টিক। বুলেট লিপস্টিক গুলো কি ম্যাট হবে?
মেড আছে, মেড আছে, লিকুইড মেড এটা আছে, ওটা ক্রিমি মেড আছে, ক্রিমি মেড সবই।
আচ্ছা, এগুলো কত করে?
100 টাকা।
এগুলো সমস্ত 100 টাকা। মানে লিপস্টিক তোমরা যেটাই নেবে সেটাই কিন্তু পাবে 100 টাকাতে। দেখো প্লাস দেখো এখানে তোমরা ফাউন্ডেশনও পাবে। কত করে ফাউন্ডেশন গুলো?
350, 350,
হ্যাঁ, 350। এই ফাউন্ডেশন গুলো পাবে 350। সব থেকে কিন্তু ভালো এখানকার আই শ্যাডো প্যালেট, নিউ মার্কেটে সব থেকে কিন্তু ভালো আই শ্যাডো প্যালেট। দেখো এই উপরে আই শ্যাডো প্যালেটটা কত আছে গো? প্রচুর কালার আছে, 650।
650,
দেখো উপরে আই শ্যাডো প্যালেটটা পাবে তোমরা 650-তে, প্রচুর কালার আছে।
আরে বিগ বুলো দিক গিয়া
দেখো এখানে তোমরা কিন্তু শিমারি আইশ্যাডো প্যালেটও পেয়ে যাবে, প্রচুর আইশ্যাডো প্যালেট আছে। প্লাস তোমরা ব্রাশ পাবে, দেখো ব্রাশ পাবে, দেখো প্রচুর ব্রাশও আছে এখানে,
600
খুব ভালো ভালো কিন্তু তোমরা পেয়ে যাবে। একটা দেখো ব্লাশের সেট, এটা কত গো? চারটে শেড পাবে তোমরা 250।
250, 250,
দেখো চারটে ব্লাশের শেড পাবে তোমরা মাত্র 250-তে। আর একটু শিমারি কালার দেখিয়ে দিচ্ছি আমি, এটা কত গো? এটা মাত্র 100 টাকা।
100 টাকা।
দেখো এই শিমারি আইশ্যাডো প্যালেটটা মাত্র 100 টাকা করে। তোমরা যারা মেকআপ আর্টিস্ট আছো, ঘরে বসে মেকআপ ভিডিও বানাও, তারা কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারো। কোয়ালিটিও কিন্তু সত্যি ভালো হয়, খারাপ হয় না, আমি নিজে বলছি। এই হচ্ছে আইশ্যাডো প্যালেট, সমস্ত আইশ্যাডো প্যালেটটা দেখো। কনসিলার পেয়ে যাবে, দেখো এখানে তোমরা কালার কারেক্টার, কনসিলার সমস্ত পেয়ে যাবে। এই হচ্ছে সমস্ত কালেকশন। আর হচ্ছে ফাউন্ডেশন ব্লেন্ডার গুলো কত করে দিচ্ছ?
40 rupees.
40 rupees. বাও, 40 রুপিসের ব্লেন্ডার দেখো, মাত্র 40 রুপিসের ব্লেন্ডার পাবে এখানে তোমরা।
अरे मैडम अपना दुकान सस्ता दुकान।
40 রুপিসের ব্লেন্ডার পাবে। এই দেখো হোয়াইট কাজল পাবে, হোয়াইট কাজল পাবে, প্রচুর ভালো ভালো কালেকশন আছে দেখো।
400 लेंगे ले,
कितना ले लो? 400 ले लो।
बोला और देंगे तो।
দেখ।